রাজশাহীতে আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস করা হয়, এখানে বাইক ওয়াশ করা হয়। মাত্র একশো স্পেশাল ওয়াশ একশো উনপঞ্চাশ আর নর্মাল ওয়াশ নিরানব্বই। তো আমার গাড়িতে কাজ করাচ্ছিলাম, মোবাইল উঠাচ্ছিলাম, তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে তাহলে এখানে আপনারা আসতে পারেন যারা রাজশাহীতে আছেন, because এখানে ভালোই সার্ভিস করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আমাদের দ্বিতীয় শাখা মামুন অটো। ছোট ভাই কি নাম বললা তোমার?
তানভীর
কি নাম বললা?
তানভীর
তানভীর। এই যে আমাদের তানভীর সাহেব কাজ করতেছে, তো অনেক নাট নাট বল্টু গুলো টাইট দিয়ে দিচ্ছে গাড়ির। তো আসবেন আপনারা ইনশাল্লাহ সবাই এখানে ভাইয়ের দোকানে। আর আমাদের তানভীর সাহেব মনোযোগ দিয়ে আমার গাড়ির মোবাইল উঠাচ্ছে। এই যে
আর ভাই
এই যে আমাদের আবু রায়হান সাহেব, ও আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ কাজ করে এখানে, সুন্দর মনোযোগ দিয়ে কাজ করে ইনশাল্লাহ। আর আমাদের রাজা, রাজা আছে কিন্তু রাজার রানী নাই আলহামদুলিল্লাহ। ও একসঙ্গেই দেখতেছি কাজ কাজ করতেছে আবু রায়হানদের সাথেই, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আপনারা যারা আছেন আসবেন ইনশাল্লাহ এখানে, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন এখানে, যেহেতু রাজশাহী সিটির মধ্যেই আমাদের এটা থানার সামনেই। সো ইনশাল্লাহ আমাদের এই ছোটো ভাইদেরকে পাবেন অবশ্যই, আবু রায়হান থেকে শুরু করে এরা সবাই থাকবে এখানে ইনশাল্লাহ, এবং ভালো একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আর দোকানটা দেখতেই পাচ্ছেন, আবারও দোকানটা দেখাই দিচ্ছি এই যে।
আমার না না
সো ইনশাল্লাহ এই যে দেখেন আমাদের রাজা একাই মোবাইল খুলে ফেলতেছে, এই যে এবার টান দিয়ে খুলে ফেলছে রাজা।
রে রে
হ্যাঁ, এবার রাজা চেষ্টা করতেছে। এই বিসমিল্লাহ, হ্যাঁ যে কোনো কাজ আগে বিসমিল্লাহ।
এক লিটার ঢালেন।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মোবাইলটা দেখে অনেক ভালো লাগছে। এই যে মানে কালারটা খুব সুন্দর মোবাইলের, খুব সুন্দর। আশা করি আপনার মিনিমাম এটাতে মিনিমাম পনেরোশো অনায়াসে চালাতে পারবেন আশা করি। এটা আমাকে আমার এই ছোটো ভাই বললো, আলহামদুলিল্লাহ ওই আমাকে সাজেশন করছে। তো ইনশাল্লাহ আসবেন, ও ওনাদের দোকানে আসবেন এবং খুব থানার থেকে সামনে ইনশাআল্লাহ, এবং খুব পরিচিত ইনশাআল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ একটা ভালো সার্ভিস পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।